ক্ষেত্রে আমাদের পায়ের মধ্যে ফাঁকা কতটুকুন থাকবে সেই পদ্ধতিটার উপরে আমাকে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। এখানে দেখেন, আমাদের প্রথমেই একটা হিসাব করতে হবে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এবং সাহাবায়ে কেরামের থেকে দুই পায়ের মাঝে ফাঁকা রাখার ব্যাপারে কি হাদিস বর্ণিত হয়েছে, কি পদ্ধতি আমার বর্ণিত হয়েছে, আমাদের সামনে আসছে, সেটা আমাদের সামনে নিতে হবে। এবং আরেকটা বিষয় হলো, একটা হাদিস যখন সামনে আসে তখন ওই হাদিসটা বুঝার ব্যাপারও আছে, সকলের বুঝ একরকম নয়। আমি যদি নিজে বুঝতে যাই ঝামেলায় পড়তে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ যারা গবেষক ইমাম তাদের বুঝটাকে যদি নেই, আশা করি এটা নিরাপদ বেশি হবে, নাকি বলেন? এটা নিরাপদ বেশি হবে। আমি নিজের বুঝ মতো চলতে গেলে বিপদে পড়ার সম্ভাবনা খুব বেশি। গবেষক ইমামদের পদ্ধতি আবিষ্কারটা নিলে ঝামেলায় পড়া এবং বিপদে পড়ার সম্ভাবনা কম। তো আমরা সেদিকে যাব। এখানে অত্যন্ত সংক্ষেপে মৌলিক একটা কথা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অনেকগুলি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে একটা বিষয়ে খুব গুরুত্বের সাথে, সেটা হলো কাতার সোজা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন কাতার সোজা করতে, খুব গুরুত্ব দিয়েছেন এবং এতদূর পর্যন্ত বলেছেন তোমরা কাতার সোজা করো, না হলে যদি কাতার বাঁকা থাকে তোমাদের অন্তরকে আল্লাহ তাআলা বাঁকা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাতারে এসে কেউ যদি একটু পিছে থাকতো কেউ তাকে সামনে টান দিতেন, কেউ সামনে থাকলে তাকে পিছে দিতেন, দিয়ে কাতার সোজা করতেন, নিজে কাতার সোজা করতেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন তোমরা কাতার সোজা করো, আমি পেছন থেকেও তোমাদেরকে দেখি, সামনে থেকে যেভাবে দেখি আমি পেছন থেকেও তোমাদেরকে দেখি। তো কাতার সোজা করার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বেশি গুরুত্ব আরোপ করেছেন। কিন্তু কাতারের মধ্যে কতটুকুন ফাঁকা রাখতে হবে এইটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না। দুই পায়ের মাঝে, আপনার দুই পায়ের মাঝে কতটুকুন ফাঁকা থাকবে তার সুনির্দিষ্ট পরিমাণ সরাসরি কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো, আপনি আপনার পা ফাঁকা করে আপনার দুই পাশে যে ব্যক্তি আছে, ডান পাশে যে আছে আপনার ডান পাও তার পায়ের সাথে লাগাই দিবেন, বাম পাশে যে আছে আপনার বাম পা তার পায়ের সাথে লাগাই দিবেন, এমন কোনো পদ্ধতিও বর্ণিত নেই। যেমন ঠিক কতটুকুন ফাঁকা রাখতে হবে তাও বর্ণিত নেই সরাসরি। আর আপনার ডান পা ডান পাশের জনের পায়ের সাথে লাগাবেন, বাম পা বাম পা বাম পাশের জনের পায়ের সাথে লাগাবেন, এমনটাও বর্ণিত নেই। বর্ণিত নেই সাহাবায়ে কেরামের থেকে আমলও বর্ণিত নেই, এটার কোনোটাই নেই।
এখন সমস্যা হয়েছে একটা জায়গায়, সেটা হলো বুখারী শরীফের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। বুখারী শরীফের মধ্যে ছয়শত উননব্বই নম্বর হাদিস, ছয়শত উননব্বই নম্বর হাদিস। এ হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আকিমু সুফুফাকুম ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যহরি, তোমরা তোমাদের কাতার সোজা করো, কারণ আমি পেছন থেকেও তোমাদেরকে দেখি। এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য। এরপরে হযরত আনাস বলতেছেন, ওয়াকানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমাদের প্রত্যেকে তার ঘাড় তার সাথীর ঘাড়ের সাথে মিলাইতেন, তার পাও তার সাথীর পায়ের সাথে মিলাতেন। এটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য আগের টুক কতটুক? তোমরা কাতার সোজা করো, কেননা আমি পেছন দিক থেকেও তোমাদেরকে দেখি। এ পর্যন্ত হুজুরের বক্তব্য। এর পরের টুকু হযরত আনাসের বক্তব্য যে আমরা সাহাবারা, আমরা সাহাবারা এক সাথী আর এক সাথীর কাঁধের সাথে কাঁধ মিলাতেন, পায়ের সাথে পান মিলাতেন। এই হাদিসটা বুখারীতে এই পর্যন্ত আছে। আবু দাউদ শরীফে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এই কাঁধ আর পার সাথে আর একটা জোড়ানো আছে, সেটা হলো হাঁটু, যে এক সাথী অপর সাথীর হাঁটুর সাথে হাঁটু মিলাতেন। এখন দেখেন এই জায়গায় সমস্যা হয়ে গেছে বোঝার ক্ষেত্রে। এখন আপনি যদি বুঝেন যে আমার ডান পাশে যে থাকবে আমার কাঁধটা তার সাথে মিলে থাকবে, আবার আমার বাম পাশে যে থাকবে আমার বাম কাঁধ তার সাথে মিলে থাকবে, একই রকম আমার ওই পাও তা দুইজনের পায়ের সাথে লেগে থাকবে, আমার হাঁটুও দুইজনের হাঁটুর সাথে লেগে থাকবে। এটা যদি বলেন তাহলে আপনাদেরকে একটা জিনিস দেখাতে হয় সরাসরি। এখন টেবিল হয়ে গেছে লম্বা, তিনজন লোক ওইখানে দাঁড়ানো মুশকিল, তবে তিনজন ওই জায়গায় যদি একটু দাঁড়াতে পারতেন তাহলে একটু সুবিধা হইতো। তিনটা লোক ওখানে একটু কষ্ট করে দাঁড়ান, যাতে মুসল্লির সামনে যেয়ে দাঁড়ান, সামনে সামনে ফাঁকা জায়গা আছে, একটু তিনটা লোক সামনে যেয়ে দাঁড়ান, সবার দেখতে হবে। সামনে চলে যায়, সামনে যেখানে দাঁড়ানো যায় তিনটা লোক পাশাপাশি দাঁড়ান, ফাঁকা হয়ে না মিলে দাঁড়াবেন, ফাঁকা হয়ে না মিলে দাঁড়ান, তিনটা লোক কাছাকাছি মিলে দাঁড়ান, নামাজে যেভাবে দাঁড়ান এভাবে দাঁড়ান। এখন ডান পাশে বাম পাশে দুইজন আছে, এ দুইজনের পাশে তো আর কেউ নাই, বাকি মাঝখানের জনের দুই পাশেই লোক আছে, তাই না? মাঝখানের জনের দুই পাশেই লোক আছে। সুতরাং মাঝখানের জন্য আপনি আপনার দুই কাঁধ দুই পাশে মিলান, বা আগে পা মিলান, আগে দুই পা মিলান, আপনার দুই পা দুই পাশে মিলান। আপনারা দেখতেছেন এই দুই পা মিলাইছে, পার সাথে লাগাই দেন, মিলানো মানে একেবারে লাগাই দেন, দুই পাশের দুইজনের পার সাথে লাগাই দেন। আচ্ছা, লাগানোর পরে এইবার আপনার দুই কাঁধ মিলান তো পারেন কিনা?
যায় মেলানো যায়? এক পাশ মেলবে তো আপনি কাত হয়ে থাকবেন, তো নামাজে কি কাত হওয়া আছে? আচ্ছা, আর এক পাশ মিললে তো হবে না, মিলতে তো হবে দুই পাশই। আচ্ছা, হাঁটু মিলান তো, হাঁটু মিলান, হাঁটু কি মিলাইতে পারবে? সবাই বুঝছেন তো? আচ্ছা, এবার চলে আসেন, এবার চলে আসেন, চেগাই দিয়েও হাঁটু মিলাইতে পারবে না। এখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম যে বললেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাদের সাথীরা একজন আর একজনের কাঁধের সাথে কাঁধ আর পায়ের সাথে পা মিলাতো। হযরত নোমান বিন বশির বললেন হাঁটুর সাথে হাঁটুও মিলাতো, অথচ আমরা পারি না। ওনারা কি পারতেন না? আমাদের মতোই মানুষ ওনারা, আমাদের মতোই মানুষ না? তাহলে আমরা না পারলে ওনাদের এটা পারার কথা, এটা পারার কথা না। তাহলে উনি কি ভুল কথা বললেন? উনি কি ভুল বললেন? বোঝা গেল উনি ভুলও বলেন নাই, আবার লাগাই দেওয়াও সম্ভব না। তাহলে মূল বিষয় কি? বুঝার ক্ষেত্রে সমস্যা। এবং আমাদের আহলে হাদিস ভাই যারা, তারাও গর্দানের সাথে গর্দান মিলায় না, তারাও কাঁধের সাথে কাঁধ মিলায় না, তারাও হাঁটুর সাথে হাঁটু মিলায় না, শুধু পার সাথে পা মিলায়, যেটা পারা যায় সেটা মিলায়। আচ্ছা, যদি শুধু পার সাথে পা মিলায় তো বুখারীর হাদিসে কি খালি পায়ের কথা আছে নাকি কাঁধের কথাও আছে? তাহলে এক হাদিসের এক অংশ বাদ দিয়ে আর এক অংশ মানলে আহলে হাদিস থাকে কেমনে? একই হাদিসের এক অংশ মানলে আর এক অংশ বাদ দিলে আহলে হাদিস থাকে করে? যদি এরপরেও আহলে হাদিস থাকে, এটারই বলে বাসুদ। বাসুদ মানে বুঝেন, বাংলাদেশ সুবিধাবাদী দল। এটা হলো বাংলাদেশ সুবিধাবাদী দল। পাও লাগাইতে সুবিধা ওটা লাগাই, কিন্তু কাঁধ লাগাইতে সুবিধা নাই, সুতরাং ওটা লাগাই না। বন্ধুগণ, বুঝতে হবে সমস্যাটা বুঝার ক্ষেত্রে, এই হাদিসটা বুঝার ক্ষেত্রে সমস্যা। আপনি বুঝার চেষ্টা করুন, আপনিও বুঝবেন, বুঝাই দিতে হবে না, নিজে বোঝার চেষ্টা করলে আপনি বুঝবেন। তাহলে মূলত ব্যাপারটা কি? তা মূলত ব্যাপারটা যেটা, এটা আপনারাও বুঝতেছেন ব্যাপারটা কি। বাকি এইখানে বুখারী শরীফেরই ব্যাখ্যাকার ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, যিনি ফতহুল বারি নামক বুখারী শরীফের বিশাল ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, সারা পৃথিবীতে ব্যাখ্যা করতে হবে, এই ব্যাখ্যা গ্রন্থ চলে। এবং এই ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইকে বলা হতো হাফিজুদ দুনিয়া, গোটা দুনিয়ার মধ্যে একজন শ্রেষ্ঠতম হাফেজে হাদিস, হাদিসের হাফেজ। এই ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এই হাদিসের ব্যাখ্যায় লিখতেছেন যে আল মুরাদু বিজালিকা আল মুবালাগাতু ফি তাদিল সাফফি ওয়া সাদ্দি খালালিহি। তাই আসলে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন পায়ের সাথে পা মিলানো আর কাঁধের সাথে কাঁধ মিলানো, এই পায়ের সাথে পা মিলানো আর কাঁধের সাথে কাঁধ মিলানোর অর্থ হলো অত্যন্ত গভীরভাবে কাতার সোজা করা, কোন ক্রমে কাতার যেন বাঁকা না থাকে। আল মুবালাগাতু ফি তাদিলিস সফ, কাতার সোজা করার ক্ষেত্রে মুবালাগা করা, অর্থাৎ খুব বেশি সচেতনতার সাথে কাতার সোজা করা, কাতার যেন কোনো রকম ব্যাকা না থাকে। একটা। আর একটা হলো ওয়াসাদ্দি খালালিহি, মুসল্লির দুইজনের মাঝে যেন ফাঁকা না থাকে, এই ফাঁক বন্ধ করা, দুই মুসল্লির মাঝের ফাঁক বন্ধ করা আর কাতার সোজা করা, এই বিষয়টার জন্যই সাহাবী এই কথা বলেছেন। অর্থাৎ সাহাবায়ে কেরাম যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কাতার সোজা করো, আমি তোমাদেরকে পেছন থেকেও দেখি, তো কাতার সোজা করার জন্য ওনারা দেখতেন যে দুইজনের টাকনুগিরা মিল আছে কিনা, দুইজনের কাঁধ মিল আছে কিনা, এই মিলায়ে দেখে কাতারটা সোজা করতেন। আরো এক